এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আজ দীর্ঘকার যোগ এর সুন্দর উচ্চারণ কিভাবে করতে হয় তা শেখাবো। আর যারা আমাদের চ্যানেলে প্রথমবার এসেছেন, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যেমন মূল, ময়ে দীর্ঘ ল, মূল, ময়ের সাথে দীর্ঘ যোগ হয়ে মু হয়েছে আর লটা সিঙ্গেল উচ্চারণ হয়েছে, সেই জন্য এর উচ্চারণ হবে মূল, ময়ে দীর্ঘ ল, মূল। ভূষিত, ভয় দীর্ঘই ভূ, মূর্ধন্যষয়ে হ্রস্বই ত, ভূষিত। অর্থাৎ ভয়ের সাথে দীর্ঘ যোগ হয়ে ভূ হয়েছে আর মূর্ধন্যষয়ে হ্রস্বই সি আর ত, ভূষিত। মুষিক, ময়ে দীর্ঘ মু, মূর্ধন্যষয়ে হ্রস্বই ক, মুষিক। ময়ের সাথে দীর্ঘ যোগ হয়ে মু হয়েছে, মূর্ধন্যষয়ে হ্রস্বই যোগ হয়ে সি হয়েছে আর ক, সেই জন্য উচ্চারণ হবে মুষিক। ভূষণ, ভয় দীর্ঘই ভূ, মূর্ধন্যষ দন্ত্য ন, ভূষণ। ধূমপান, ধয় দীর্ঘই ম ধূম, পয়ে আকার দন্ত্য ন পান। ধয়ে দীর্ঘ, ধয়ের সাথে দীর্ঘকার যোগ হয়ে ধু হয়েছে আর ম, ধূম পান, পয়ের সাথে আকার যোগ হয়ে পা হয়েছে আর দন্ত্য ন পান, অর্থাৎ ধূমপান। ধূসর, ধয় দীর্ঘই ধূ, দন্ত্য স র, ধূসর। ধয়ের সাথে দীর্ঘ যোগ হয়ে ধু হয়েছে আর দন্ত্য স র, সর, অর্থাৎ ধূসর। অপরূপ, অপ অপ রূপ, রয় দীর্ঘ প, রূপ, অপরূপ। কৌতুক, কয়ে ঔকার তয়ে দীর্ঘ ক, কৌতুক। কৌতুক, কয়ে কয়ে ঔকার কৌ, তয়ে দীর্ঘ তু ক, কৌ, কৌতুক। কৌতূহল, কয়ে ঔকার কৌ, তয়ে দীর্ঘ তু, কৌতু হ ল হল। কয়ের সাথে ঔকার যোগ হয়ে কৌ হয়েছে, তয়ের সাথে দীর্ঘকার যোগ হয়ে তু হয়েছে।
আর হ আর ল হল, কৌতূহল। অনুকূল, অ দন্ত নহে হস্যু, অনুকূল কয়ে দীর্ঘ ল কুল, অর্থাৎ অ দন্ত নয়ের সাথে হস্যু যোগ হয়েছে, অনু হয়েছে, আর কুল কয়ের সাথে দীর্ঘ যোগ হয়ে কু হয়েছে, আর ল সিঙ্গেল উচ্চারণ হয়েছে, সেই জন্য এর উচ্চারণ হবে কুল, অর্থাৎ অনুকূল। এইভাবেই তোমরা উচ্চারণ করলে দীর্ঘকার যোগ সহজেই তোমরা শিখতে পারবে।